মিনাজ জালিমিন। আল্লাহ পবিত্র জুমার নামাজ আদায় করে অসুস্থ অবস্থায়, মাজলুম অবস্থায়, মুসাফির অবস্থায় আমরা হাত তুলেছি। আল্লাহ তোমার নবীর কথা অনুযায়ী মাজলুমের দোয়া কবুল হয়, অসুস্থ মানুষের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়। তিনটা গুণই এখন অন্তত আমার ভেতরে তুমি দিয়েছো। বড় আশা নিয়ে এদেরকে নিয়ে হাত তুলেছি, আমাদের জীবনের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। যারা যে আশা নিয়ে হাত তুলেছি আমাদের জীবনের সব জায়েজ আশা তুমি পূরণ করে দাও। ওদের জীবনকে পরিচ্ছন্ন করে দাও। কিয়ামতকে খাতাটা হাতে পেয়ে যেন আমরা কেউ অপমান না হই, আনন্দে যেন পড়তে পারি, পরগ্রস্ত লোকদের কাছে যেতে পারি, ওইরকম একটা কাজকর্মের আমল নামা আমাদের ভিক্ষা দাও। যারা সেজদা দিয়েছে আমাদের সেজদাকে কবুল করো, সওয়াবগুলো নবীজির রওজায় পৌঁছে দাও।
اللهم آمين.
কত মানুষ অসুস্থ আছে আমার মতো, হাজারো মানুষকে তুমি শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও।
اللهم آمين.
এই যশোর বেনাপোল এলাকায় আসলে কোরআনের জন্য যারা আমাকে মহব্বত করে বুকে টেনে নেয়, আল্লাহ তুমি তাদের উপরে খাস রহমত নাযিল করো। মসজিদের সম্মানিত খতিব মাওলানা ইনামুল আল্লাহ ছোট ভাইয়ের আহ্বানে সাড়া দিয়ে সেই কুষ্টিয়া থেকে গত সপ্তাহে আমি আসার সময় অ্যাক্সিডেন্ট করে পড়েছিলাম, এই সাতটা দিনে এখনো সুস্থ হতে পারিনি। তোমার বান্দাদের মহব্বতে জোর করে হলো এসেছি। আমার এই আসা যাওয়ার ভেতরে তুমি বরকত নাযিল করো। যে কথাগুলো আমি মন থেকে বলেছি আমরা প্রত্যেকেই যেন মানতে পারি, ওই ওই পরিবেশ তৈরি করে দাও। ওই ষড়যন্ত্র চলছে, আল্লাহ তুমি আমাদের বাঁচাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এই মসজিদের দায়িত্বে যারা আছে আল্লাহ তুমি তাদের দায়িত্ব নিয়ে নাও। যত প্রয়োজন আছে তোমার এই ঘরের সব তুমি পূরণ করে দাও। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহ তাআলা তোমাকে বান্দা আমাকে সাথে করে সেই যশোর থেকে পর্যন্ত নিয়ে এসেছে মাওলানা রবিউল ইসলাম, তোমার আলেম বান্দাকে আলেম হিসাবে কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।